রাতে মাথার উপর ঝকঝকে আলো জ্বলত, মানুষের কোলাহলে পূর্ণ থাকত পুরো এলাকা। লোহার ঘন্টা আর গার্ডের হুইসেলে বাজত নিয়মিত। গাড়ি থেকে মাল উঠানো নামানো ব্যস্ত থাকত কুলি। এখন সবই ইতিহাস। এখন আর আগের মতো কিছুই হয় না। অযত্নে অবহেলায় জরাজীর্ণ হয়ে আছে এটি কুষ্টিয়ার জগতি রেল স্টেশন। ইতিহাস বলে রেলওয়ের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসনামলে 1862 সালে। ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানি ভারতবর্ষের বিভিন্ন এলাকায় ছোট ছোট রেলপথ সেকশন চালু করতে থাকে। প্রথম দিকে শুধু অর্থনৈতিক কাজের জন্য রেলপথ চালু করে ব্রিটিশরা। ইস্টার্ন রেলওয়ে কোম্পানি প্রথম Bangladesh এ রেলপথ স্থাপন করেন। কোম্পানিটি কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ সেকশনটি 1862 সালের 29শে সেপ্টেম্বর, রানাঘাট থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত রেলপথ সেকশনটি 1862 সালের 15ই নভেম্বর চালু করে। জরাজীর্ণ রেল স্টেশনে এখন শুধু ইতিহাস। সরজমিনে দেখা যায় লাল ইটের একটি দোতলা দালান দাঁড়িয়ে আছে। ইটের রং ফিকে হয়ে গেছে, ফাটল ধরেছে তার গায়ে। আশেপাশে ছাদে বটগাছ, ঘাস আর ছোট ছোট আগাছায় ভরে গেছে। ঘরের ভেতরে সেই আমলের কিছু আসবাব জরাজীর্ণ পড়ে আছে। রয়েছে বেশ কয়েকটি অকেজো টেলিফোন। রাতের বেলায় ট্রেনের সংকেত দেওয়ার লোহার বাতিগুলো ধুলায় আস্তর পড়েছে। এসব আর ব্যবহার হয় না। রেল স্টেশনের পাশেই সুউচ্চ পানির টাওয়ার ট্যাঙ্কটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ওই সময় কয়লার ইঞ্জিনে পানি দেওয়া হতো এই ট্যাঙ্কি থেকে। এগুলো নষ্ট হয়ে হারিয়ে যাচ্ছে। ট্যাঙ্কের ভিতর জন্মেছে বিশাল বটগাছ। স্টেশনের পুরনো ভবনের পাশে আরেকটি নতুন ভবন আছে। সেখানে দুটি কক্ষ তালা লাগানো দেখা গেছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, বসার জায়গা নেই, লাইট নেই, পানি নেই, ওয়াশরুম নেই, বড় অনেক ঝামেলা পোহাতে হয়। সন্ধ্যার পর পরিত্যক্ত ভবনে নানা রকমের মানুষের আনাগোনা দেখা যায়। মাদক সেবনের অভিযোগও আছে। বাসিন্দাদের দাবি, কালের বিবর্তনে দেশের অনেক রেল স্টেশনের অবকাঠামো উন্নয়ন হয়েছে, কিন্তু জগতি রেল স্টেশনের কোনো উন্নতি হয়নি। আগের মতো ট্রেন থামে না এখন। সন্ধ্যার পরপরই পরিবেশ হয় ভুতুড়ে।